হরে কৃষ্ণা। তো মানুষ এই জিহ্বার রসনা মেটাবার জন্য কত কোথায় যাচ্ছে, কত শাস্ত্র নিষিদ্ধ খাদ্য খাচ্ছে, আর আমাদের ভগবান এই আনাচে কানাচে কতই না গাছ পালা ফল সবজি দিয়েছে, আমরা সেগুলো খেতে পারি। তো আজকে অসাধারণ একটা সবজি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি হচ্ছে জমিতে হওয়া তিল, অথবা এই দিকের ভাষায় খসলা বলা হয়। তিল বা খসলা বাটা কুঁদরি, এই কুঁদরির ভাজা একটা অসাধারণ রেসিপি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অসাধারণ এই কুঁদরি খসলা পাতা, একেবারে সবুজ পদ্ধতি। হরে কৃষ্ণ। তো এই কুঁদরি আমি চার পিস চার ফালা করে কেটে নিয়েছি। এরকম কুঁদরিগুলো দেখুন, এইভাবে এভাবে চার পিস করে কুঁদরিটা আমি বানিয়ে নিয়েছি। বা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটুখানি যা আছে হাতের কাছে দিয়ে দিচ্ছি, একটু জিরে আছে জিরে দিয়ে দিচ্ছি, একটুখানি জিরে দিয়ে দিলাম। শাকগুলো এর মধ্যে ফেলে, একটুখানি আমার এখানে আছে হাতের কাছে একটুখানি আদা কোরানো দিয়ে দিলাম, ব্যাস নাড়াচাড়া করলাম, এটা দিয়ে দিলাম। দেখুন আজকে আপনাদের বানাবো কুঁদরি খসলা, মানে কুঁদরি তিল বাটা দিয়ে একটা অসাধারণ আইটেম। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এর মধ্যে আমি অল্প একটু লবণও দিয়ে দেবো। এভাবে এটা অল্প সময় নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি এটা রান্না করার জন্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, আর একটা জিনিস দিয়ে দেবো এটার মধ্যে, আমি এটার মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম। নাড়াচাড়া করলাম, পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম রান্না করার জন্য। দেখুন আমার এই সবজিটা প্রায় অনেকটাই আমার আয়ত্তে এসে গেছে, রান্নার দিকে চলে এসছে। এভাবে একটু লো ফ্লেমে আস্তে আস্তে ফ্রাই করতে হবে। একদম গ্রিন, আজকে সব গ্রিন সবজি করছি। এই দেখুন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটুখানি তিল ওরফে খসড়া, এইদিকে খসড়া বলে, আমি জানি না, এটা হচ্ছে তিল। দেখুন এই যে এই তিল একটুখানি আমি ছাড়িয়ে রেখেছিলাম, এটা এটাকে তিলটা আমি একটুখানি গ্রাইন্ডিং করে নিলাম। আর এইবারে এর মধ্যে এটা দিয়ে দেবো। এই দেখুন একদম এটাকে সুন্দর হয়ে গেছে তিল খসড়া ভাজা, এটা অসাধারণ একটা আইটেম। দেখুন এটা নেড়ে নেড়ে একটু শুকনো করে নামাতে হবে, ব্যাস, আর কিছুই নয়। দেখুন কত অর্ডিনারি, পাঁচ মিনিটে বা দশ মিনিটে রান্না। আপনাকে মনে রাখতে হবে যে রান্নাটা আমরা খেয়েছিলাম। এভাবে ভাজতে ভাজতে দেখবেন এটা একটা সুন্দর জায়গায় চলে আসবে। তো দেখুন একেবারে এটা রেডি হয়ে গেল, আপনারা দেখতে থাকুন। তো অসাধারণ একটা রেসিপি, গ্রিন সবজি, এগুলো সবই গ্রিন সবজি, আপনার স্বাস্থ্যের জন্য অসাধারণ একটা সবজি, সবুজ জাতীয় সবজি, খুব বেশি মশলা নেই। একটি কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর কুন্দ্রি খসলা ভাজা। হরে কৃষ্ণা।